দিল্লিতে গাড়িতে বিস্ফোরণ, এটা কিন্তু সাজানো একটা নাটক। আর এই সাজানো নাটকের পরিচালক হলো মোদি এবং মমতা। আপনারা জানেন কোন দুঃখে ওখানে মুসলমান গিয়ে আক্রমণ করবে বলুন তো দেখি। সেখানে তারা যে একটা মানে এভিডেন্স নিয়ে আসছে, একজন ওমর নামে একজন ডাক্তার, উনি নাকি কি করেছেন, ওই যে বোমা মেরেছেন। আমার কথা হলো, বোমা মারার দৃশ্য কেন ওনাকে গাড়িতে দেখা গেছে? ওই গাড়িতে শুধু ওনাকে দেখা যায়নি, পার্শ্ববর্তী আরও অনেক গাড়ি রয়েছে এবং সব গাড়িতেই মানুষ রয়েছে। তাহলে উনি যে বোমা মারছেন সেই দৃশ্য কেন দেখানো হচ্ছে না? যখন আপনারা জেনেই গিয়েছেন, আবার এই যে ভারতীয় মিডিয়া চ্যানেলে দেখা হচ্ছে ঢাকা থেকেই নাকি দিল্লিতে আক্রমণের ঢাকা থেকেই নাকি দিল্লিতে আক্রমণের মানে অ্যাটাক করার আর কি পায়তারা করছে বা মিটিং চলছে। আমার কথা, ঢাকা থেকেই যে অ্যাটাক করার মিটিং চললো, এটা তারা জানলো কি করে দিল্লিবাসীরা, এই ভারতবাসী মিডিয়াগুলো? আসলে এগুলো সব ভুয়া। এখানে এটা সাজানো নাটক ছিল এবং আসলে বলতে গেলে এটির ভিলেন বা পরিচালক এটা হলো মোদি আর মমতা। আপনারা জানেন তারা বাংলাদেশে বা অন্যান্য জায়গায় আক্রমণ করবে, অ্যাটাক করবে, এই জন্যে কোনো রকম কি পাচ্ছে না, ইস্যু পাচ্ছে না, কারণ পাচ্ছে না যে কি নিয়ে তারা বিশ্বকে দেখাবে যে আমরা আক্রমণ করছি কোন দোষে। তো যার কারণে তারা নিজেরাই নিজেরা দোষী সেজে, যেরকম এর আগে মনে আছে আপনারা পেহেলগামের যে ঘটনা, পেহেলগামে যে নাটকটা সাজিয়েছিল পাকিস্তানে আক্রমণ করার আগে, পেহেলগামের নাটক নিয়ে কিন্তু সবাই জানে। এটা কিন্তু এখনও কারো কাছে সুস্পষ্ট নয়, বরং যে হাজারো প্রশ্ন পেহেলগাম নিয়ে এবং এই নাটকটা নিয়ে। এবং পেহেলগামের নাটকের পরপরই পাকিস্তানে তারা আক্রমণ করে। ঠিক অনুরূপ দিল্লিতে যে নাটকটা করলো মোদি সাহেব, এই নাটকটা করার অর্থ হলো এরা যে কোনো দেশে এই নাটকের ইস্যু টেনে আক্রমণ করবে। কোনো কোনো মিডিয়া বলছে বাংলাদেশ থেকে, ঢাকা থেকে আর কি দিল্লিতে এই আক্রমণ করার পায়তারা করছে। তো আসলে তাদের উদ্দেশ্য হলো যে গা মাখিয়ে দেওয়া। কেন গা মাখাবে জানেন? যে হ্যাঁ, এই আক্রমণ কে করতে পারে না তো বাংলাদেশ থেকে কে করতে পারে দেখেনি। যে কোনো জিনিস সন্দেহের ভিত্তিতে কাউকে দোষারোপ করা উচিত নয়। আপনাদেরকে একটা কথা বলি, যেমন ডাক্তার জাকির নায়েক যখন বাংলাদেশে আসতে চাইলো, ভারত কিন্তু জাকির নায়েককে বাংলাদেশে যাতে না আসতে পারে এই জন্যে এক পায়ে দাঁড়িয়ে গেল বাধা দেওয়ার জন্য। আপনারা ভালো করে জানেন এই যে কেন তার কি দোষ, সে নাকি বক্তব্য দিছে ঢাকায় নাকি তার অ্যাটাক হয়েছে।
আমি একটা মাইক আজ বক্তব্য দিলাম আর অমুক জায়গায় কেউ পাতলো, সেটা কি আমার দোষ? অমুক জায়গায় কেউ ককটেল ফোটালো, সেটা কি আমার দোষ? কখনোই না। কারণ আমি তো স্পষ্টভাবে কাউকে বলিনি এই তুই পাদেক, এই তুই হাগেক, এই তুই অমুক জায়গার বোমা মার। যদি আমি নাম ধরে সিলেক্ট করে করে কাউকে নির্দিষ্ট করে এগুলো আমি বলতাম, তবে সেক্ষেত্রে এমন যদি প্রমাণ তোমরা দেখাতে পারো এবং তার সাথে যদি আমার সংযোজন থেকে থাকে, তবেই দোষী সাব্যস্ত করতে পারো। এমন কোনো ডাক্তার জাকির নায়েকের বক্তব্য নাই যে বক্তব্যে উনি নাম ধরে ধরে কাউকে বলেছেন। এখন সারা দেশেই ককটেল ফোটে, সারা পৃথিবীতে এই বোমা ফোটে, এখন সব জায়গায় প্রায়শই জায়গায় দেখা যায় যুদ্ধ লাগিয়ে থাকে। এখন এই যুদ্ধ লাগার কারণে তো আমার এই বক্তব্য দায়ী হতে পারে না। আমি যদি কোনো কাউকে নির্দিষ্টভাবে বলতাম এই অমুক তুমি অমুক রাস্তার মোড়ে ওখানে হাগো, অমুকে পাদো, অমুকের মাথায় মুতে দাও, এগুলো যদি নির্দিষ্টভাবে বলতাম এবং সেই সেই অনুযায়ী কাজ হতো, সেই ক্ষেত্রে কিছুটা ধরে নিতাম যে ঠিক ছিল। কিন্তু ডাক্তার জাকির নায়েক বক্তব্যে এমন কারো নাম ধরে অমুক জায়গায় অ্যাটাক করো এভাবে এমন কোনো স্পষ্ট প্রমাণ তারা দিতে পারেনি। শুধুমাত্র আমাদেরকে হয়রানি করার জন্য, মুসলমানকে বদনাম দেওয়ার জন্য, মুসলমানদেরকে অ্যাটাক করার জন্য তারা এই কাজগুলি করছে। যেমন ইতিপূর্বে ভারত মুসলমানদেরকে জ্বালাইতে জ্বালাইতে মানে কয়লা পোড়া করছে, তবু তাদের জ্বলন শেষ হয়নি। মনে হয় ওই কয়লা থেকে যদি তাদের ধরে ফেলে। একটা উদাহরণ দিই, ছোট্ট একটা উদাহরণ। গরুর মাংস চাইলে হিন্দুরাও খেতে পারে, চাইলে মুসলমানও খেতে পারে, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। এখন ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমাদের মুসলিমদের গরুর মাংস খাওয়া বৈধ এবং হালাল, এটা একটা রিজিক। এখন দেখুন, এই যে হিন্দুরা ধর্মীয় দিক থেকে গরুর মাংস খাওয়া যা বৈধ আছে কিনা তারা ভালো জানে। এখন হিন্দুরা চাইলে যদি বৈধ থাকে খাবে, না থাকলে খাবে না। এখানে তাদের সাথে তো আমার কোনো কি নাই, বাধা ব্যাধি নেই। ঠিক আমরা মুসলিমরা আমাদের ধর্মে যদি গরুর মাংস বৈধতা থেকে থাকে তাহলে আমরা খাবো, আর যদি বৈধতা না থাকে তাহলে আমরা খাবো না। কিন্তু আমাদের ধর্মে গরুর মাংস যেহেতু বৈধতা আছে, তাহলে সেক্ষেত্রে এটা একটা আমাদের জন্য রিজিক, আমি কেন খাবো না বলুন? যেটা আমার ধর্ম আমাকে নিষেধ করেনি, খেতে বলে হালাল। তাহলে কি দাঁড়ালো যে আমরা মুসলিমরা চাইলে যে কোনো মুহূর্তে গরুর মাংস খেতে পারি, আমাদের কোনো আপত্তি নাই, কারণ এটা আমাদের ধর্ম আমাদের খেতে নিষেধ করে না। দেখুন, মুসলিম একটা ধর্ম, হিন্দু আরেকটা ধর্ম। তাহলে আমরা মুসলিমরা যখন ভারতে গরু জবাই করি বা কুরবানির সময় যখন গরু জবাই করতে যাই, হিন্দুরা তখন এসে আমাদের বাধা দেয়। আচ্ছা বলুন তো, হিন্দুরা কোন দলিলে কোন ভিত্তিতে আমাদেরকে বাধা দিতে পারে? কারণ তাদের ধর্মই যখন অন্য, তারা অন্য, তারা যা ইচ্ছে তাই করতে পারে তাদের ধর্ম, সেটা আমাদের দেখার বিষয় নয়। এবং আমরা কি করব না করব হিন্দুদের তো দেখার বিষয়ের কথাই নয়। তাহলে হিন্দুরা আমরা যখন গরুর মাংস খাই তাহলে সেটাতে বাধা কেন দেয়? অথচ না নাচতে তাঁতিমা আসতে তাদের ধর্মই লেখা আছে মূর্তি পূজা করো না, এরপরেও তাদের ধর্মকে না মেনে মূর্তি পূজা তারা করে। কই আমরা তো বাধা দিতে যাই না।
কোনো হিন্দু বলতে পারবে না যে আমরা মুসলিমরা হিন্দু পূজায় বাধা দিতে গিয়েছি, বরঞ্চ তাদের যে কোনো অনুষ্ঠানে, যে কোনো ফাংশনে আমরা গিয়ে তাদের সাথে, আমরা গিয়ে তাদের অনুষ্ঠানগুলো অনেকেই দেখে থাকি। তারপরেও আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন, এই যে মিথ্যা রটনা করা, মিথ্যা আমাদের গায়ে ট্যাগ লাগানো, এবং বাবরি মসজিদ একজন মুসলিমের নামে দলিল থাকা সত্ত্বেও তারপরেও আদালত একজন হিন্দুর নামে রায় দিয়ে দেয়, সে আদালত থেকে ভালো কিছু কখনোই আশা করা যায় না। আমি মনে করি এই যে আদালত বাবরি মসজিদ মুসলিমের একজনের নামে যদি জায়গা থাকে, আপনি অন্যজনের নামে কি দলিল সেই জায়গা দিতে পারেন? এটা কিন্তু আপনাদের প্রত্যেককে আমার প্রশ্ন। মনে করেন আপনার নামে জায়গার দলিল আছে, কবলা দলিল সব কিছু আছে, তাহলে বিচারক কি আপনার নাম বাদ দিয়ে অন্য নামে দিতে পারে? তার মানে হলো কি যে এই যে অধ্যতা, অহংকার, তাদের অহংকার একদিন তাদের কাল হয়ে দাঁড়াবে, তাদের অহংকার মাটিতে একদিন লুটে পড়বে, মিশে যাবে। এই যে দেখুন না, বাবরি মসজিদ মুসলমানের নামে আছে, এরপরেও তারা হিন্দুর নামে আইন করে দেয় যেটা হিন্দুর রাম মন্দির। আমার কথা হলো, কারো নামে দলিল থাকার পরেও সেই জায়গার মালিক যখন সে ব্যক্তি পায় না, তার মানে সে আইন ছিল দুই নাম্বারই, ভুয়া আইন। যে আইন সবাই জানে যে এ আইন নষ্ট আইন, নষ্ট আইনের প্রতিবাদ আমি করব এবং একদিন এই ভারতের আইনই এই আইনজীবীদের মুখ থুবড়ে পড়বে। ইভেন কি ভবিষ্যৎ তাদের এতটা পরিমাণ মানক্ষুণ্ণ হবে যা বলার মতো না। হঠাৎ করে যদি কোনো মানুষ অহংকার বেড়ে যায়, তার পতন হতে সময় লাগে না। রাত যতই গভীর হবে ততই, হে মুসলিম তোমাদের একটা কথা বলি, বা হিন্দুদের সকলকে একটা কথা বলি, রাত যতই গভীর হবে মনে করবে সূর্য ততই নিকটে, ভোর ততই নিকটে, যে কোনো মুহূর্তে দিনের আলো ফুটে যাবে। যদি দিনের আলো ফুটে যায় তখন তোমাদের কি হবে মনে করছো? চিন্তা করে দেখো তো কি অবস্থা হবে তোমাদের, তোমরাই বলো। এই যে মিথ্যা রটনা, মিথ্যা কাহিনী, মিথ্যাচার করা, মিথ্যা বোলিং করা, কাউকে মিথ্যা দোষ চাপানো, এগুলো ইতর শ্রেণীর জঘন্য কাজ, এগুলো শয়তানরা করে। তো তোমরা তো ভারতবাসীরা, তোমরা তো আর শয়তান নয়, তাই না? নাকি শয়তানকে ছাড়িয়ে গেছো তোমরা? তোমরা নিজেরাই বলো। এই জন্য বলছি যুদ্ধ বন্ধ করুন, হানাহানি বন্ধ করুন। এসব কি যুদ্ধ করলে একটা মানুষ মরে গেলে, যে মানুষ মারা যায় তার প্রাণ কিন্তু আর কোনোদিন ফিরে আসে না। তাহলে আপনারা যার প্রাণ ফেরাতে পারবেন না, সৃষ্টিকর্তা আল্লাহ তো মহান আল্লাহ ছাড়া কেউ প্রাণ দিতে পারে না, তাহলে আপনারা প্রাণ নেবেন কেন? যে প্রাণ আপনারা দিতেই পারবেন না, একজনের আপনাদের রাইট নাই একজনের প্রাণ কেড়ে নেওয়ার। অতএব এইসব মানুষ সব নাটক বোঝে। যুদ্ধ বন্ধ করেন, কোনো যুদ্ধ হবে না। যুদ্ধ হলে দুই দেশেরই ক্ষতি, বিজয় হলেও ক্ষতি, আবার বিজয় না হলেও ক্ষতি।
যদি আপনারা প্রমাণ চান আমি প্রমাণ দিব, কিন্তু কেউ যুদ্ধের কথা মুখে আনবে না। যারা আপনাদেরকে উস্কানিমূলকভাবে যুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে তাদেরকে একটা থাবড় দিন। কারণ কি জানেন, ওই বড় বড় নেতারা বিদেশে থাকবে, মাঝখান থেকে আমরা সাধারণ জনগণ চুনোপুটিরা মারা যাব। তো তাহলে আমরা যদি মারাই যাই, ওরা যদি যুদ্ধে জিতে যায়, ওরাই তো আনন্দ আয়েশ করবে, আমরা তো আর পাবো না, আমরা তো মারা যাব, আমাদের তো আনন্দ আয়েশ হবে না। তাহলে সেই যুদ্ধ কেন করো? মনে রাখবে দালাল চামচামিরা, যারা দালাল, যারা যারা চামচামি করে বেড়াও, পা চাটারা, যে তোমরাই মরবে আর ওরা হাসবে। এই জন্য বলছি, প্লিজ কেউ যুদ্ধের জন্য ডাকলেও আমরা কখনোই যুদ্ধের দিকে যাব না। আমিও যুদ্ধ চাই না, আপনারাও যুদ্ধ চাইবেন না, যুদ্ধ কারোর জন্যই ভালো। তাই বলছি, আমি যদি ভুল বলে থাকি আমাকে ক্ষমা করে দিবেন, আর আমি যদি সঠিক বলে থাকি কমেন্টে জানাবেন।